দারুণ স্বাদের এই ভেজ ডাল থাকলে কিন্তু আর কোনো রকমের সবজি সবজি কেন, আর কোনো রকমের চিকেন মাটন ডিম কোনো কিছুই লাগবে না বন্ধুরা। একবার বানিয়ে দেখো এইভাবে ভেজ ডাল, সত্যি আর অন্য কোনো পদ লাগবে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। প্রথমে নিয়েছি মুগ ডাল, আর নিয়েছি এখানটায় গাজর। গাজরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, বিনস, সবগুলো কিন্তু ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে বাদাম, নিয়েছি আদা বাটা, শুধুমাত্র আদা বেটে নিয়েছি বন্ধুরা। আর রয়েছে একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানটায় নিয়েছি ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি কিছুটা পরিমাণে গোটা জিরে। আর এখানটায় নিয়েছি ধনেপাতা, ধনেপাতাটাকে কুচিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। এবার আগে মুগ ডালটাকে ভেজে নেব। শুকনো খোলাতেই কিন্তু ভেজে নিচ্ছি, কারণ এখনও ধুইনি। আর তোমরা যদি তেলে ভাজো তাহলে কিন্তু আগে ধুয়ে নেবে। আমি শুকনো খোলাতেই ভেজে নিই মুগ ডালটা, আমার এটাই বেশি ভালো লাগে। চলো একটু বেশ ভালো করে ভেজে নেবো, যাতে এই যে মুগ ডালের একটা স্মেল থাকে, স্মেলটা যেন চলে যায়। ভাজা হয়ে গেছে, এবার খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে ধোয়ার পর দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে, কুকারেই সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম কুকারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি লবণ, কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। চলো এবার কুকারটা লাগিয়ে এটাকে সিটি মেরে নেব। 5 থেকে 6টা সিটি মারবো কিন্তু, তার থেকে বেশি মারবো না, তাতে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা এবার খুব সুন্দরভাবে গরম করে নিয়ে ওর মধ্যে আগে চিনাবাদামটা দিয়ে দিয়েছি। চিনাবাদামটা আগে সুন্দর করে ভেজে নেব, বেশ লাল লাল করেই ভাজবো। চিনাবাদাম খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এই যে ভেজেছি, ভাজার পর কিন্তু আমি অর্ধেক খেয়েই ফেলেছি জানো, রান্না করতে করতে। আমার তো বেশ ভালোই লাগে বাদাম খেতে বন্ধুরা। চলো ভাজা হয়ে গেছে, এবার ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বিনস দিয়ে দিয়েছি। বিনসটাও খুব সুন্দরভাবে ভেজে নেব। এই বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো বেশি ভালো না ভাজলে কিন্তু ভালো লাগে না, তাই আমি একটু বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। তাই বলে আবার খুবই পুড়িয়ে ফেলবো না। চলো নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তুলে নিয়েছি বিনসটা। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে নেব। ক্যাপসিকাম দিলে তো একটা ভালো সুন্দর কিন্তু স্মেল আসে যে কোনো সবজিতেই, আমার তো ভীষণ পছন্দ হয় এই স্মেলটা। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, চলো এবার তুলে নিচ্ছি। বেশ ভালো করে তেল থেকে ঝরিয়ে কিন্তু ক্যাপসিকামটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি গাজর। গাজরটাও বেশ ভালো করে ভেজে নেবো। গাজরটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখে ভেজে নেবো, যাতে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায় গাজরটা।
এর মধ্যে কিন্তু মটরশুঁটি দিলে আরও জমে যায়। মটরশুঁটি আমি কিন্তু বাজারে পাইনি, সেই জন্য মটরশুঁটি ছাড়াই বানিয়ে নিয়েছি, তাও কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। বেশ ভালো করে ভেজে নিচ্ছি গাজরটাকে, লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলো এবার ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলে নিই। একই পাত্রের মধ্যে সবগুলো তুলে নিয়েছি। দেখো বাদাম, ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু তুলে নিয়েছি। চলো আবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিই। ফোড়নের জন্য তোমাদের দেখিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু সুন্দর করে ভেজে নিয়েছি, একটা সুন্দর স্মেল এসেছে। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। চলো টমেটোটাকে ভেজে নিই একটু। গ্যাসের ফ্লেমটা এখন লো করে রাখা আছে। আর দেখো ডালটা কিন্তু ঠান্ডা হয়েছে অনেকটাই, তারপর খুলে নিয়েছি। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম গলে মোম হয়ে গেছে যেন। দেখে বুঝতে পারছো বন্ধুরা? একটু ঘেটে দিলাম আর একদম পারফেক্ট জল দিয়েছিলাম। টমেটো প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদ। খুব বেশি পরিমাণে হলুদ দেওয়ার প্রয়োজন নেই, মুগ ডালে খুব বেশি হলুদের প্রয়োজন হয় না। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম, গাজর, বিনস, বাদাম সব দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে এগুলো একটুখানি কষিয়ে নেব বা একটু ভাজা ভাজা করে নেব ভালো করে নাড়াচাড়া দিয়ে। চলো এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু একটু ফুটিয়ে নেব। যখন ফুটে আসবে তখন কিন্তু আবার মিডিয়াম করে দেবো গ্যাসের ফ্লেমটা। যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি হাই করে রেখে দিয়েছি। ব্যাস ফুটে গেছে। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনির পরিমাপটা তোমরা নিজেদের মতো দিয়ে বন্ধুরা। চিনি না দিলে কিন্তু ভেজ ডাল একদমই মানায় না, স্বাদটা একদমই আসে না। চিনি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা। ব্যাস এই গরম মশলা কিন্তু আমাদের ভেজ ডালটাকে আরও সুন্দর করে তুলবে, সত্যি অতুলনীয় করে তোলে। চলো এবার দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। আমাদের ভেজ ডাল কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। দেখো এবার দিয়ে দিয়েছি কেটে রাখা ধনে পাতা। ব্যাস আবার একটুখানি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়েছি বন্ধুরা, হাই করে ফুটিয়ে নিয়েছি। ব্যাস ফুটে গেলেই অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। চলো নামিয়ে নিই। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটুখানি দিয়ে দিয়েছি ধনে পাতা।
দারুণ।
স্বাদের তৈরি হয়ে গেল আমাদের ভেজ ডাল। সত্যি অপূর্ব হয় খেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। ওকে বাই, টাটা বন্ধুরা।